নিয়ন্ত্রণ হারিয়ে পুজো মণ্ডপে ঢুকে পড়ল ট্রাক, মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। ঘটনাটি ঘটে বুধবার আনুমানিক রাতে হাওড়ার রানীহাটি একশো ষোলো নম্বর জাতীয় সড়কের কাছে। নাপঘরা রাজার বাগান ক্লাবের পুজো মণ্ডপে পাথর বোঝাই ওই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে। এই দুর্ঘটনায় মণ্ডপের একাংশ ভেঙে পড়ে। মহালয়ের দিন রাতে এই ঘটনায় মাথায় হাত পুজো উদ্যোক্তাদের। খবর পেয়েই রাতেই সেখানে ছুটে আসেন পুজো উদ্যোক্তারা এবং স্থানীয়রা। আসে সাঁকরাইল থানার পুলিশও। ট্রাক চালক হেলপার সহ গাড়িটিকে আটক করা হয়। আর হাতে গোনা পাঁচ দিনের মধ্যেই পুজো। এই দুর্ঘটনায় মণ্ডপের ক্ষতি হওয়ায় চিন্তিত ক্লাব উদ্যোক্তারা। চতুর্থীর দিন এদের পুজোর উদ্বোধন হওয়ার কথা। এখন যুদ্ধকালীন তৎপরতায় মণ্ডপের বাকি কাজ যাতে শেষ করা যায় তার চেষ্টা চলছে।
মণ্ডপ আমাদের প্রায় ফিনিশের দিকে হয়ে গেছে। আমাদের তো চতুর্থীতে মানে সোমবারে উদ্বোধন আছে, সেই জন্য এরা দিন রাত জেগে কাজ করছে। কিন্তু হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, আর কিছু করার নেই। তবে ওনারা বলেছেন যে আমরা আপনাদের উদ্বোধনের আগেই আমরা ফিনিশ করে দেবো। সেই হিসাবে ওনারা তো যত পারছেন লেবার নিয়ে আসছেন এবং সেটাকে ওরা চেষ্টা করছেন যে আমরা ওর মধ্যেই খাড়া করে দেবো। একটা ষোলো চাকা লরি ছিল স্টোনচিপের, সম্ভবত ড্রাইভারের মিস্টেক, উনি ঘুমিয়ে পড়েছিলেন বা কিছু একটা ব্যাপার হয়েছিলেন, যাতে উনি আর কন্ট্রোল না করতে পেরে এখানে ঢুকিয়ে দিয়েছেন।
হাওড়া থেকে আইবি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।